আপনি কি জানেন শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? কুকুর কোন রং দেখলে রেগে যায়? কোন প্রাণী জলে থাকিও জল পান করে না? ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ পায়রা, বি তোতা, সি ময়ূর, ডি বাদুর। সঠিক উত্তর হল এ পায়রা। মনে রেখো, যে সবচেয়ে বেশি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সে হবে আজকের জিনিয়াস পারসন। নিম্নলিখিত কোন প্রাণীর থেকে আমরা পশম পাই? এ ছাগল, বি গরু, সি ভেড়া, ডি উট। সঠিক উত্তর হল সি ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ মাছ, বি হলুদ, সি রুটি, ডি কাজু। সঠিক উত্তর হল বি হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? এ নখ, বি চুল, সি হাত, ডি নাক। সঠিক উত্তর হল এ নখ। ফলের রানী কাকে বলা হয়? এ আম, বি কমলালেবু, সি লিচু, ডি মুসম্বি লেবু। সঠিক উত্তর হল সি লিচু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন পশুর দুধ কালো রঙের হয়? এ ছাগল, বি গন্ডার, সি উট, ডি হাতি।
সঠিক উত্তর হল বি গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? A Gujarat, B Delhi, C Kerala, D Rajasthan. সঠিক উত্তর হল ডি রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি নীল, সি কালো, ডি হলুদ। সঠিক উত্তর হল সি কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এ ঘোড়া, বি ভেড়া, সি জলহস্তী, ডি জিরাফ। সঠিক উত্তর হল সি জলহস্তী। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ আম, বি কলা, সি আঙুর, ডি পেঁপে। সঠিক উত্তর হল ডি পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? A pyorrhoea, B cancer, C স্মৃতিভ্রষ্ট, D liver সমস্যা। সঠিক উত্তর হল ডি লিভার সমস্যা। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? এ মাছ, বি ব্যাঙ, সি সাপ, ডি কচ্ছপ। সঠিক উত্তর হল এ মাছ। একটা মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? এ 100টি, বি 200টি, সি 400টি, ডি 500টি। বন্ধুরা, এর উত্তরটা জানা থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।